বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। সহকারী শিক্ষক অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতি পর্বের আমরা ধারাবাহিক প্রক্রিয়ায় আছি। তো গণিত আর বিজ্ঞান এই অংশ থেকে 20টি প্রশ্ন আপনাদেরকে ধার্য করা হয়েছে। তো এই বিষয়টি যদি আপনি জেনে থাকেন, আজই এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। তো চলুন আজকে আমরা এখানে কয়েকটি কোশ্চেন সাজিয়েছি। একটি কোশ্চেন এই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। তো চলুন, এখানে আছে বৈজ্ঞানিক নাম। কিসের বৈজ্ঞানিক নাম খেয়াল করেন, পাখি পালন বিদ্যা এর বৈজ্ঞানিক নাম কি? এভিকালচার। পাখি পালন বিদ্যার বৈজ্ঞানিক নাম কি? এভিকালচার। এরপরে দেখেন মৌমাছি চাষ পালন বিদ্যা, মৌমাছি চাষ পালন বিদ্যা এর বৈজ্ঞানিক নাম কি? এপিকালচার। খুব সহজ কিন্তু, এপিকালচার। আপনি শর্ট করে ডাকতে পারেন আপিকালচার, আপিকালচার। তো রেশম পোকার চাষ বিদ্যা, রেশম পোকার চাষ বিদ্যা এটি সেরিকালচার। এটা কি কালচার? সেরিকালচার। এটা আপনারা বলতে পারেন রেশম, রেশম আপা সেরি, এভাবে মুখস্থ করতে পারেন। তো আছে ভূকম্পন সম্পর্কিত বিদ্যা সিসমোগ্রাফ। এরপর আছে মাছ চাষ বিদ্যা পিসিকালচার। এটা কিন্তু প্রায়ই আসে যে মৎস্য চাষ, এটা হচ্ছে মৎস্য চাষ হচ্ছে পিসিকালচার। এটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। উদ্যান পালন বিদ্যা হর্টিকালচার, হর্টিকালচার, ঠিক আছে। উদ্যান পালন বিদ্যা মানে কি? হর্টিকালচার। তো এখান থেকে আপনি এইটা 3 স্টার দিলাম, এইটা 3 স্টার দিলাম, আপনার এইটা 3 স্টার দিলাম। অর্থাৎ এখানে 3 আর 3 6টি কোশ্চেন সাজিয়েছি। এই 4টি কোশ্চেন থেকে আপনার একটা কোশ্চেন ইনশাআল্লাহ আসবে। তো আপনারা এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করুন, বসে থাকবেন না। পরীক্ষা খুবই সন্নিকটে বলা চলে। এইবার মিস করলে কিন্তু আপনি আবার পিছিয়ে যাবেন, আবার একটি বছর অথবা 2 বছর পিছিয়ে যেতে পারেন। আবার এই নিয়োগটি কবে পাবেন আপনি কিন্তু নিজেও জানেন না। সুতরাং আমার মনে হয় এখন থেকে, আজ থেকে একটি সেকেন্ড, একটি মিনিট, একটি ঘন্টা আপনার ব্যয় করা, অর্থাৎ বেকার ব্যয় করা ঠিক হবে না। আপনি এখনই মনোনিবেশ করুন এবং আপনি একটা রুটিন তৈরি করে ফেলুন যে আমি বিজ্ঞান এত সময় দেব 24 ঘন্টায়, যে বিজ্ঞান 1 ঘন্টা পড়বো, ইংরেজি 1 ঘন্টা পড়বো, বাংলা 1 ঘন্টা পড়বো, গণিত 1 ঘন্টা পড়বো, সাধারণ জ্ঞান আবার 1 ঘন্টা পড়বো। তো সর্বশেষ পরামর্শ থাকলো, আপনি কিন্তু আর অপেক্ষা করবেন না, সময় খুব বেশি নাই, এখনই নেমে পড়ুন মাঠে। তো এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।